কত খুশি, একটু রিমোটটা অন করে দেখো।
Yeah.
এ যা,
Mama. Ma. Baba.
এরকম করবে অবস্থা, তাও তাকে দিতে হবে।
হ্যাঁ দারুণ হয়েছে না? জুতো পরানোর জায়গাটা তো ভালো হয়েছে। বাগানের অবস্থা দেখো, দেখো এটা কি তোর জন্য এনেছি? কৃষ্ণ, এই দেখ। ওরে বাবা, দেখো কেমন হাওয়া খাচ্ছে, দেখো।
এই দুষ্টু বুড়ি,
তার মতন লাগছে বলো তো। উমা নামা।
Ma. Mama. Mama. Ma. Mama. Ma. Ma. Ma.
এই তো আমি বাবা, এই তো আমি।
Ma.
হ্যাঁ, তোমার এই ডাকটা শোনার জন্যই তো আমি এখানে চুপটি করে বসে আছি। ওরে মা, ও মা, কি হয়েছে?
Ma. Mama. Ma.
ও মা, আসো আসো, ঘুম হয়ে গেছে? আমি কিন্তু জানি তুমি উঠে পড়েছো, ওঠো। আমি জানি তুমি উঠে পড়েছো।
Yeah.
ইয়ে চুপটি করে বসে থাকি তো কখন তুমি উঠবা আর আমাকে ডাকবা এরকম করে?
Ma.
মা বাবা, চলো বাবা উঠো, উঠো বাবা উঠো।
Na.
কেন শুতে আসার সময় না, ওঠার সময় না, কেন না কেন? চলে গেলাম, টাটা টাটা, ওকে টাটা বাই, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম আমি, টাটা, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, টাটা। তুমি তো বললে চলে যেতাম, চলে যাই। ও মা, ও মা, আমি তোমাকে রেখে কোথায় যাবো? হ্যাঁ, আমি তোমাকে রেখে কোথায় যাবো জানা? দুত্তু পাখি একটা, মায়ের সামনে থেকে যত খুশি এটা ওটা করবে, কিন্তু মা একটু চোখের আড়াল হলেই হলো। মা মা। Everyone, welcome back to our new blog. আমি সকালবেলায় ঘুম থেকে উঠে যেদিনই ভাবি যে আজকের দিনটা একটু অন্যরকমভাবে শুরু করব, একটু রেস্ট নেব, সেই দিনই আমার বাড়ির হেল্পিং হ্যান্ডের কিছু না কিছু হয়। আজও অফ, তো আজও আমার কাজের কোনো শেষ থাকবে না, তবুও সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তোমরা যেহেতু আমাদেরকে ভীষণভাবে ভালোবাসো আর আমরাও তোমাদেরকে অনেক অনেক মিস করি, তোমাদের সাথে একটা দিনও দেখা না হলে ভীষণ খারাপ লাগে, সেই কারণে মেহুকে নিয়ে সকাল সকাল তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করে নিলাম। সো আজকের দিনটা কেমন কাটালাম চলো পুরো ব্লগটা দেখতে থাকো। টুরি, আর একটু ঘুমাবে? মা একটু হাসো। হাই। ওরে বাবা, ঘুম যেন ভাঙছেই না গো।
এবার খুশি হয়েছো কি? এই বাবারে, এইটুকু না দিলে কিছুতেই ছাড়বে না, ছড়িয়ে ছিটিয়ে এরকম করবে অবস্থা।
হ্যাঁ
এটা ভাত, এটা কি? এটা বিরিয়ানি, এটা বিরিয়ানি, তোমার বিরিয়ানি এটা? বলো বিরিয়ানি। মেহু বিরিয়ানি লাভার। ওলে বাবালে, প্রসাদ প্রসাদ, এই যে প্রসাদ পেয়েছি গো আমি, একটা একটা দানা প্রসাদ পেয়েছি। বাবা কি পাবে একটু প্রসাদ? হুম।
ও বাবা, বাবাকেও দিতে গেল, বাবা ওইদিকে ঘরে ঢুকে গেছে, বাবা ঘরে চলে গেছে, স্নানে গেছে বাবা। তুমি খাও, তুমি খাও। হেল্পিং হ্যান্ড আসেনি বললামই, এই সব ঘরটর গুছিয়ে ঝাড়টার দিয়ে আমি সবে ওকে এটা একটু বাটিতে করে দিলাম। ও খাক এখন, ওর খাওয়াটা হয়ে গেলে স্নানটা করাবো, মানে খাওয়া তো না, ছড়ানো আর কি, এটাই ওর মজা, তবুও দিতেই হবে, কিচ্ছু করার নেই তাকে।
হলি বল, স্নান হচ্ছে।
গামলার মধ্যে কিভাবে পাটা রাখবে ওই দেখো, হলো
বাবা রে, কি আনন্দ, কি আনন্দ।
চলো চলো হাপুস করে নি তাড়াতাড়ি, তারপরে খাও খাও করে ঘুম, ঠিক আছে?
ওলে দত্ত, এই বিড়াল।
মেহুকে খেতে দিলে পরের অবস্থাটা এরকমই হয়। এই কারণেই মাঝে মধ্যে শত কাজের মাঝে ওকে একা একা খেতে দিতে ইচ্ছা করে না, তবুও দিতে হয় যাতে একটু শেখে, সেই ভরসায় সেই আশায়। আর এখানে দেখো একটা ছোট্ট গাছে একটা ফুল দেখে এত ভালো লাগলো। আর
একটা ডালে জাস্ট একটা ফুল ফুটেছে, এত ভালো লাগলো। এগুলো আমার কাছে প্রচুর প্রচুর ছিল একটা সময়, বাট এখন এই একটা চারা যখন পেয়েছি এটার থেকে প্রচুর চারা করব।
দেখো নাকচম্পাগুলো কি সুন্দর। আর আমার শিউলি ফুল গাছটা দেখো কেমন ঝাটরা হয়ে গেছে, এই দেখো। আর এদিকে জবা ফুল গাছটা দেখো, যেটা একদম কাট করে দিয়েছিলাম, এটা কিন্তু এখন চারিপাশে তার শাখা প্রশাখা চারিদিকে মেলে ধরেছে। উফ, সকাল থেকে যদি বলো আজকে একটু নিঃশ্বাস ছাড়া টাইম পেয়েছি। জাস্ট মেহুকে স্নান করিয়ে দিলাম, আর অভির কাছে ওকে দিয়ে দিলাম, অভিকে বললাম একটু মুছিয়ে টুছিয়ে ফ্রেশ করিয়ে ক্রিম ট্রিম মাখিয়ে দিতে। আর আমি এখন এদিকে পরিষ্কার করে নেবো। আর দেখলেই তো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে ভাতগুলো, তো এইভাবে ওকে খেতে দিই বলে মাঝে মধ্যে এখন দু চারটেও নিজে নিজে খেতে পারে, মুখে দেয় আর কি। তো যত কষ্টই হোক এই জিনিসটা মায়েদের করতেই হয়, যাতে করে বেবিরা স্বাবলম্বী হয় আর কি বড় হওয়ার সাথে সাথে। তা আমিও সেটাই চেষ্টা করছি। আচ্ছা এখন ফ্রেশও হয়ে গেছো, তাহলে এখন তো খাও খাও করতে হবে। এই রিমোটটা এখন দেওয়ার মানে কি? এখন রিমোটটা দিয়ে কি করতে হবে? এই যে মেহু মাঝে মধ্যে এই যে রিমোটটা নিয়ে এই যে এরকম নিজে নিজেই টিভি অন করার চেষ্টা করে, এই যে সে উল্টো করে রিমোটটা ধরেছে দেখো। কি চলছে? বাবাকে রিচার্জ করতে বলো এক্ষুনি, শিগগিরই বলো বাবাকে রিচার্জ করতে যাও। বাবালি, ওরে বাবালি, কত খুশি, একটু রিমোটটা অন করে দেখো। এ যা, ব্ল্যাক হয়ে গেছে, বলছে যা যা। কি হলো, কি হলো? তো মুভি চালিয়ে দিয়েছো তুমি? বাবারি, তুমি একা একাই অন করে দিলে মা। ওই দেখো দেখো দেখো, পেজ মজা পেয়ে গেছে, দেখেছো? তুমি তো পেরে গেছো। এই আনন্দে এখন আমি ভাত নিয়ে আসবো, তুমি ভাতটা আমাম করে খেয়ে নেবে, ঠিক আছে? আমচি করে, আমচি করে তাড়াতাড়ি করে খেয়ে নেবে এই আনন্দে, ঠিক আছে? চলো তাড়াতাড়ি করে আমি ভাতটা নিয়ে আসি, যাও বাবার কাছে যাও, বাবার কাছে বসো, আমি যাই। কত কাজ পড়ে রয়েছে এখনো। কি হচ্ছে এটা? হ্যাঁ ইমি দেখো তোমার জন্য নতুন জামা নিয়ে এসেছে, দেখো, এই দেখো, তুমি তখন ঘুমোচ্ছিলে। ও মা, দেখো তো কেমন, ভালো?
ভালো হয়েছে মা? সুন্দর হয়েছে? ওরে বাবালে, এই জামাটাও দেখো, এটাও দেখো, এটাও দেখো, এই জামাটা দেখো। ওয়াও, কি সুন্দর জামা এনেছে ইমি। হ্যাঁ, দারুণ হয়েছে না baby? খুব সুন্দর হয়েছে না? মেহু ঘুমোচ্ছিল, আর এই সুযোগে আমি বহুদিন বাদে যাবই মেট, ভীষণ প্রিয় একটা মুভি আমার, ওটা চালিয়েছিলাম, দেখছিলাম। আর এই যে মেহু ঘুম থেকে উঠে ঘুমিয়ে থাকতে থাকতে মেহুর ইমি এই জামাগুলো দিয়ে গেছে।
আর মেহু গেছে
না না কি, না না কি, তখন তোমাকে ডাকতে দিইনি, তাই ইমির খুব মন খারাপ। তখন তুমি সবে সবে ঘুমিয়েছিলে, ইমি আবার রাগ করে চলে গেল। বহুদিন বাদে একটা মুভি দেখতে পারছি আমি। হ্যাঁ, তুমিও দেখছো, মেহুও দেখছে, দেখো আমার সাথে সাথে মুভি। এই যে আচ্ছা, তোমরা কারা কারা এই মুভিটা ভীষণ পছন্দ করো আমার মতো, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। উমা নাচ করছে মুভি দেখে। বাবা এসে গেছে, আসো। আজকে মুভি দেখতে ব্যস্ত, ওইদিকে বাবা এসে গেছে, বাবার দিকে আজকে নজর দিচ্ছে না। এবার বুঝতে পেরেছে।
দেবো না,
ঢুকতে না ঢুকতেই আগে কি এনেছো সেটা ওর আগে নজর।
দেবো না, না দেবো, তোকে দেবো না, মাকে দেবো, মাকে দেবো।
রাগিও না, দেখেছো ওর জন্য এখন রোজ কিছু না কিছু আনতেই হবে। ওই দেখো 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 খুলছে আবার, দেখো। হ্যাঁ না, খুশি?
কার জামা কে এসেছিল?
বাবা রে, ইমি এসছিল, মেহুর ইমি, মেহুর জন্য নতুন জামা নিয়ে এসেছে। জুতো পরানোর জায়গাটা তো ভালো হয়েছে। বাবা আসার সাথে সাথে বাবাকে জুতো পরিয়ে দিতে বলছিস কি, কোথাও যাবি? অনেকদিন বাদে তাই একটু চা বসিয়ে দিলাম, রোজ আমি চা খাই না একেবারে। আর এই যে এখানে নিয়েছি একটু মুড়ি, তেল দিয়ে মাখাবো। আর এই যে এখানে আমাদের ফ্যাক্টরির চানাচুর, এটা আমার খুব ফেভারিট একটা চানাচুর। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। আমাদের ফ্যাক্টরির নাম তোমরা অনেকেই জানতে চাও, আমি বহুবার বলেছি আগেই, তার একবার বলে দিই, আমাদের এই চানাচুরটা কিন্তু আমাদের পাল ফুড প্রোডাক্ট। বলো যে চানাচুরটা তোমরা খেয়েছো, এর আগে কমেন্ট পেয়েছি তোমাদের থেকে।
তো
আমাদের চানাচুরের নাম ডায়মন্ড আড্ডা। এটা কিন্তু ভীষণই মানে সবাই অনেকে পছন্দ করে, অনেকে হয়তো তোমরা খেয়েও থাকবে। আর যারা যারা খেয়েছো আমাদের ফ্যাক্টরির চানাচুর, তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ফেভারিট, ভীষণ টেস্টি। একটু সিঙ্গারা হলে একদম জমে ক্ষীর হয়ে যায়। এবার এটা মেহু আমাদের কতদূর খেতে দেবে সেটাই দেখার বিষয়। চা, মুড়ি আর চানাচুর রেডি। পাগলাটার অবস্থা দেখো, দেখো, এটা কি তোর জন্য এনেছি যে তুই লাফাচ্ছিস? না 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 না, এটা তোমার জন্য নয়, এটা গরম। দেখো মুখটা ছোট হয়ে গেছে যেই বলেছি তোমার জন্য নয়, সব বোঝে। এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
পুরো বিছানাটা এখন নষ্ট করবে রে।
এ চানাচুর ঝাল আছে কিন্তু মাম্পু। বলে বাবারে কি খুশি যে হয় সে। আমি খাবো, নয়তো আমার চাটা ঠান্ডা হয়ে যাবে। আগে চা খেয়ে নি আমি, তুই দুষ্টুমি পরে কর। দে না। কৃষ্ণ
এই দেখ এখন করলাম। ও মা, খাউ খাউ হয়েছে, এবার একটু ডান্স করে নাও। তাই তুমি ওই গানটায় নাচ করো তো। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদু বয়।
মামা দেখো,
এই যে বাবাকে যেটা শিখিয়েছো, বাবাকে, বাবা দেখো ওই একটা স্টেপই জানে, তুমি যেটা শিখিয়েছো। দেখো বাবাব করো, হ্যাঁ বাবাব করো। এই যে তোমার বাবা ওই একটা স্টেপই জানে।
ব্রেক ডান্স মারতে গেছে ঘুরে ঘুরে।
তোর বাবার কথা শোন, ঘন্টু রাম হয়েছে। বাবাকে বলো ঘুরতে নিয়ে যেতে।
আইসক্রিম খাবি? আইসক্রিম খাবি?
বাবা মন্দারমণি নিয়ে চলো, বাবা মন্দারমণি নিয়ে চলো।
চল চল, মন্দারমণি যাবি? মন্দারমণি যাবি? সুইমিং পুলে যাবি? baby পুলে?
বলো যাবো, বলো যাবো।
চিলড্রেন্স পুলে যাবি? হ্যাঁ হ্যাঁ,
বলেছে? হ্যাঁ বলেছে।
চিলড্রেন্স পুলে যাবি?
বাবা ওখানে গিয়ে পুলে গিয়ে তুমি কি করবে? পুলে কি করবে?
সবুজ।
কি করবে পুলে গিয়ে? এরকম নাচ করবে? ওলে বাবালে, ওরে। মিঠি দিদি কই? মিঠি দিদি, চিনি দিদি কই? এই আর মেহু কই? মেহু, এই মেহুর মা কই? ও এটা মেহুর মা বুঝি, আমি জানতাম না তো। ওরে বাবা রে, মুখে হাত দিয়ে এই হাসিটা আবার শিখেছো, দেখেছো তুমি নতুন করে।
হুম।
মেহু আলে হাওয়া খাচ্ছ তুমি? হ্যাঁ এসি চলছে তাও তোমার এত গরম লাগছে কেন? কি গো এই দুষ্টু বুড়ি, কি করছিস? ও দি, শুধু বকা দিচ্ছিস। তোমার বাবার টি শার্টের সাথে দেখো তোমার ফ্যানের কালারটা একদম ম্যাচ হয়ে গেছে। বাবা দেখো কেমন হাওয়া খাচ্ছে, দেখো হা হা করে করে। মাম, এই বাবা রে, হাই মিমি, হাই মামু। কি এরকম করে দাঁড়িয়ে আছিস কেন তুই? হ্যাঁ মেহু পাখি এখন নাচ টাচ করে ভীষণ টায়ার্ড হয়ে গেছে, এই জন্য মেহু এখন এনার্জি নিচ্ছে, খাউ খাউ করছে। ভালো হয়েছে? আর খাবে না? আর খাবে না? জল জল দিতে হবে।
হ্যাঁ, কি নাচু করলে তুমি? সারপ্রাইজ আছে কিন্তু একটা, মেহু একটা ডান্স করেছে, সেটা তোমরা আজকে সন্ধ্যাবেলায় দেখতে পারবে শর্টে। কি কি আমি বললাম একটু তোমার নাচুর কথাটা, তোমার নাচুর কথাটা বললাম। কি এটা কি করতে হবে? আর বাবার সাথে কি করছিলে? বাবার সাথে কি করছিলে এটা দিয়ে? এই যে এটা দিয়ে কি করছিলে বাবার সাথে? এটা এটা কি করছিলে? দেখাচ্ছি দাঁড়াও, ওর বাবার সাথে কি করছিল এটা দিয়ে দেখাচ্ছি দাঁড়াও। আর একবার খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এই চিনি দিদি আয় তো, মিঠি আয়, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। আচ্ছা দেখি তো কে খায়, দেখি কে খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়। এই এই কে খেলো রে? অভি কে খেলো দেখেছো? আমি তো দেখিনি। কে খেলো? এই চিনি না মিঠি খেলো? চিনি না মিঠি খেলো? কে খেয়েছে? চিনি দিদি খেয়েছে? আচ্ছা দেখি তো কে খায়, কে খায়, কে খায়, কে খায়, কে খায়। মিঠি দিদি খায় না চিনি দিদি খায়? কে খায়, কে খায়, কে খায়? এই কে খেলো রে? কে খেলো রে? মা আমি তো দেখতেই পেলাম না কে খেয়ে গেল। এই দেখো বসি দেখে দেখো। কি খাচ্ছ এখন? আম, সবই আম। আম, এটা আম। বলো ওটস, বলো ওটস, বলো ওটস। বলতে পারছো না? বলছে না। তাহলে বলো খিচুড়ি, খিচুড়ি, বলো খিচুড়ি, খিচুড়ি। তো ভাত। আচ্ছা
Itu bad.
এই তো ভাত। আর বলো ডাল, ডাল, ডাল,
Ini kak. Ini gum. Ini
এটা ডাল। আয় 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 আয়, কে খায়, কে খায়, কে খায়, দেখি তো কে খায়। এই এই আমচি। বাবাকে পড়িয়ে দাও, বাবাকে পড়িয়ে দাও, বাবাকে পড়া। এই সব হচ্ছে, একবার বাবাকে পড়াচ্ছে, একবার বাবা মেয়েকে পড়াচ্ছে। ও মা, এটা কার মতন লাগছে বলো তো? ও মা, না মা, কোথায় নামবি তুই?
কোথায় নামবি?
সত্যি কথাই তো। যা এবার বাবাকে পড়িয়ে দাও, বাবাকে পড়িয়ে দাও। এই যে বাবা পড়বে, এই তো।
এত হাসি পাচ্ছে কেন?
মেহুর এত খুশির একটা কারণ আছে।
না।
কারণটা কারণটা হলো, দাও
না না
Dina.
এটা।
দেবো না।
এই যে হাতে কি নিয়েছো? হাতে কি নিয়েছো? এটা কি? এটা এটা কি?
Bam. Dam.
Cadbury, Cadbury. ঘুমাতে হবে না,
Na.
সেই একই রুটিন।
Baba. Baba.
হুম।
চলো এবার শুয়ে পড়ি। নেই নেই, গুড নাইট। বাবা কোথায় গেল? বাবা কোথায় গেছে? যা, বাবা চলে গেল ঘুরু ঘুরু। বাবা ঘুরু ঘুরু চলে গেল, তোমায় নিল না। যা, বাবাকে ডাকো।
Baba.
জোরে করে ডাকো, বাবা শুনতে পাচ্ছে না। জোরে ডাকো, বাবাকে ডাকো। আই বাবা, এটা ডান্স করে আবার ডাকা হচ্ছে নাকি? ওরে কত কায়দা রে, কত কায়দা এত রাতে।
বাবা বাবা বাবা।
জোরে জোরে ডাকছে দেখো তোমায়।
আমি ঘুরতে যাচ্ছি বাবা।
হ্যাঁ, ভাবছে তুমি ঘুরতে গেছো। ওই দেখো, দেখেছো ঘোড়ার কথা শুনেছো? এই দেখো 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 কেমন করছে।
আইসক্রিম খেতে যাবি? আইসক্রিম খেতে যাবি?
না।
না।
এক্ষুনি আইসক্রিম নিয়ে আসলে তো তখন একেবারে আর দেখতে হবে না। কি মজা, চলো আইসক্রিম খেতে যাই মেহু, চলো আইসক্রিম খেতে যাই। কি মজা, কি মজা, ইয়ে। হাতটা মুছতে হবে, আমার গায়ে লাগাবি না, আমার গায়ে একদম লাগাবি না, না না। Good girl. দেখি মুখটা দেখি, বাবা রে। চলো tata, good night, love you all বলে দাও সবাইকে।
না না।
চলো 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 চলো, আমরা একটা আইসক্রিম নিয়ে আসি, দিয়ে আইসক্রিমটা নিয়ে আমরা খাও খাও করি। চলো। দেখো শুয়ে পড়েছে এবার। চলো এবার গুড নাইট। হ্যাঁ মা, good night, love you all. আমি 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 দুষ্টু, আমি দুষ্টু।
আমি
দুর্গা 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 দুর্গা, জয় মা দুর্গা, জয় শিব শম্ভু, জয় ভোলানাথ।
এবার আরো বড় গুড নাইট।
Good night.